তো চিনির মধ্যে ডিম দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, তো বন্ধুরা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর আজকে রেসিপিটা হয়েছে দেখুন বন্ধুরা, একদম খাস্তা আর মুচমুচে।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আর আজকের আমি চিনির মধ্যে কাঁচা ডিম দিয়ে তো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানাবো। আর চিনির মধ্যে যে ডিম দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, তো বন্ধুরা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই রেসিপিটা কিন্তু খুবই ঝটপট হয়ে যায়, আর এমনকি এটা আপনারা রেখে অনেকদিন ধরে কিন্তু খেতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের রেসিপিটার জন্য প্রথমে আমি উনুনটা জেলে দেবো। তো উনুনটা ধরিয়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো চিনি। তো এই বাটির মাপ করে নিয়েছি আমি হাফ বাটি চিনি। তো চিনিটা আমি মাঝখানে একটু এরকম ফাঁকা করে দিচ্ছি। তো চিনিটা মাঝখান দিয়ে ফাঁকা করে নিয়েছি। আর দেখুন এবার আমি নিয়েছি একটা ডিম। তো ডিমটা ফাটিয়ে আমি এখন চিনির মধ্যে দিয়ে দেব। আর এবার আমি ডিম আর চিনিটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে নাড়াচাড়া করলে তো চিনিটা কিন্তু গলে যাবে। তো কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে আর চিনিটা কিন্তু ভালো মতো আমি গলিয়ে নেব।
তো চিনিটা কিন্তু খুব ভালো করে আমি গলিয়ে নিয়েছি। আর এখন এটা আমি নামিয়ে নেব। আর এবার এদিকে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এখন আমি নিয়ে নেব হাফ বাটি সুজি। যে বাটির মাপ করে আমি হাফ বাটি চিনি নিয়েছিলাম, তো সেই বাটির মাপ করে কিন্তু আমি নিয়ে নিয়েছি হাফ বাটি সুজি। আর সমস্ত উপকরণগুলো কিন্তু এই একটা বাটির মাপ করে আমি নেব। তো এতে করে তো এই রেসিপিটা আপনাদের বাড়িতে বানাতে কিন্তু খুবই সুবিধা হবে। আর দিয়ে দেবো এক বাটি গমের আটা। তো এখানে গমের আটা আমি এক বাটি নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য পরিমাণ লবণ। আর দিয়ে দেবো সাদা তেল। তো এখানে আমি 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তো এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নেব।
তো দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে ময়ামটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। দেখুন হাতে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, আবার ভাঙলে তবে ঝুরো ঝুরো হয়ে ভেঙে যাচ্ছে। তো এইভাবে কিন্তু ময়ামটা করে নিতে হবে। আর এবার আমি চিনিটার যে ডিমের মিশ্রণটা করে রেখেছিলাম তো সেটাই আটার মধ্যে আমি দিয়ে দেব। আর এবার আমি এই মিশ্রণটা দিয়ে কিন্তু আটাটা মেখে নেব। তো দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার এর মধ্যে অল্প একটু জল দেবো। দেখুন মিশ্রণটা একটু টাইট টাইট আছে, তো অল্প করে জল দিয়ে আমি মেখে নেব। তো দেখুন জল দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। আর ডোটা দেখেছেন তো বন্ধুরা, এরকম একটু কিন্তু নরম হবে, যে একেবারে টাইট do হবে না, একটু নরম করে মেখে নিতে হবে। আর এবার আমি এই ডোটা এখন 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো 5 মিনিট পর আমি এই ডোটা থেকে ঢাকাটা খুলে নেব। আর দেখুন ঢাকা দেওয়ার জন্য তো ডোটা কিন্তু আগের থেকে কতটা টাইট হয়ে গিয়েছে দেখেছেন তো, যেহেতু সুজি ছিল তো সুজিটা ফুলে গিয়ে আর ডোটা কিন্তু এরকম টাইট হয়ে গিয়েছে। তো হাত দিয়ে কিন্তু আরো একবার আমি মেখে নেব। তো দেখুন ডোটা কিন্তু মেখে নিয়েছি। আর এবার আমি একটু হাতে সাদা তেল লাগিয়ে নিয়েছি। আর এখন আমি এই ডোটা থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নেব। তো হাত দিয়ে এইরকম আমি গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে এইরকম চ্যাপটা করে দিয়েছি। আর এবারে উপর দিয়ে আমি একটুখানি সাদা তিল নিয়ে ছড়িয়ে দেব। দিয়ে আবারও কিন্তু হাত দিয়ে এরকম চ্যাপটা করে দিচ্ছি। আর এবার এই মাঝখানটা একটা আঙুল দিয়ে এরকম খালা করে দেব। তো দেখুন এইভাবে করে করে নিচ্ছি। তো দেখুন এই একটা তৈরি করে নিয়েছি। তো দেখুন আবারও কিছুটা মিশ্রণ আমি হাতে এইভাবে নিয়ে নিয়েছি। আর আবার আমি একইভাবে করে নেব। আবার একটু তিল দিয়ে দিচ্ছি উপর থেকে। আর একইভাবে মাঝখানটা আমি এরকম একটু খালা করে দেব।
আর ওই একইভাবে সমস্তগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন, এই সমস্তগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এবার আমি ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তো তেল গরম করে নিয়েছি, তবে তেল কিন্তু একেবারে খুব গরম করে নিইনি, মানে মিডিয়াম গরম করে নিতে হবে। আর সেই গরম তেলের মধ্যে এখন আমি এই বিস্কুটগুলো দিয়ে দেবো। তবে দুবার ধরে কিন্তু বিস্কুটগুলো ভেজে নেব, আর একেবারে কিন্তু ভাজা যাবে না। আর দেখেছেন তো বন্ধুরা, তেলটা কিন্তু এরকম একদম মিডিয়াম গরম করে নিয়ে আর তার মধ্যে কিন্তু বিস্কুটগুলো ভেজে নিতে হবে। তবে এখানে কিন্তু বিস্কুটগুলো আমি উল্টে পাল্টে দেবো না, তো ফ্রাই প্যানটা ধরে এরকম একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। আর এই বিস্কুটগুলো তো একদম হালকা জাল দিয়ে কিন্তু ভাজতে হবে। তো প্রায় 1 মিনিট আমি বিস্কুটগুলো ভেজে নিয়েছি, আর এবারে আমি উল্টে দেব। আর দেখুন, এই পিছন সাইডটা কিন্তু হালকা লাল হতে শুরু করেছে, ঠিক এই টাইমে কিন্তু বিস্কুটগুলো একবার উল্টে দিতে হবে। আর বিস্কুটগুলো বন্ধুরা কতখানি করে ফুলে গেছে দেখুন, যেহেতু ডিম দেওয়া ছিল তো সেই জন্য বিস্কুটগুলো কিন্তু এরকম সুন্দরভাবে ফুলে গিয়েছে। তবে একেবারে তো হালকা জাল দিয়ে কিন্তু বিস্কুটগুলো ভাজতে হবে, তা না হলে কিন্তু বাইরে লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। আর দেখলেনই তো বন্ধুরা, আজকের আমি চিনির মধ্যে ডিম দিয়ে কত সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেললাম আর কত ঝটপট হয়ে গেল। তো এই বিস্কুটগুলো তো বন্ধুরা খেতে কিন্তু দুর্দান্ত হয়। শুধু তাই নয়, এগুলো তো আপনারা কোনো এয়ারটাইট কন্টেনার করে রেখে দেবেন, অনেকদিন কিন্তু ভালো থাকবে। আর আমাদের তো প্রতিদিন সকাল বিকাল চায়ের সাথে তো বিস্কুট চাই চাই, আর সেই বিস্কুট যদি আপনারা বাড়িতে বানিয়ে নেন তো আর কোনো কথাই নেই। আর এরকম হালকা জাল দিয়ে সমস্ত বিস্কুটগুলো আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব।
তো দেখুন, বিস্কুটগুলো তো উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর এখন আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আজকের এই বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে, তো দুর্দান্ত হয়েছে কিন্তু আজকের এই বিস্কুটগুলো।
আর এখানে আমি একটা প্লেটের উপর টিস্যু পেপার নিয়ে নিয়েছি, তার উপর বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। আর ওই একইভাবে বাকি বিস্কুটগুলো আমি ভেজে নেব।
তো দেখুন এই সমস্ত বিস্কুটগুলো আমি ভেজে নিয়েছি। এই বিস্কুটগুলো কিন্তু এখন খুবই গরম আছে, তো ঠান্ডা হোক, ঠান্ডা হলেই তো আপনাদের ভেঙে দেখাবো যে আজকের এই বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে। তো দেখুন বিস্কুটগুলো তো বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এতে করে বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। তাও বন্ধুরা একটু গরম আছে, তো একেবারে কিন্তু ঠান্ডা হয়নি, হালকা একটু গরম আছে। তো যাই হোক, আমি বিস্কুটগুলো এখন একটা থালাতে করে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আওয়াজ শুনে বুঝতে পারছেন আজকের বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে, একেবারে হয়েছে খাস্তা দেখুন। আর এই গরম অবস্থায় তো বিস্কুটগুলো কিন্তু অনেকটাই নরম থাকবে। তো বিস্কুটগুলো তো ঠান্ডা করে নিয়েছি, তো এবার অনেকটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে। আর দেখুন বিস্কুটগুলো কতটা ক্রিস্পি হয়েছে, দেখুন একেবারে হয়েছে খাস্তা। দেখেছেন তো বন্ধুরা আজকের এই বিস্কুটটা কতটা সুন্দর হয়েছে, একদম খাস্তা হয়েছে। তো দুর্দান্ত হয়েছে আজকের এই বিস্কুটগুলো।
বন্ধুরা, আমার মতো করে আপনারা তো বাড়িতে কিন্তু এইভাবে খুবই ঝটপট বিস্কুট বানিয়ে নিতে পারবেন। আর দেখলেন তো বিস্কুটটা যে কত তাড়াতাড়ি হয়ে গেল। আর এই বিস্কুটগুলো আপনারা সকাল বিকাল চায়ের সাথে খেতে পারবেন, দারুণ টেস্ট হয়। আর বাড়িতে যদি আপনারা এইভাবে বিস্কুট বানান তো কেমন হয়েছে তো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার এই বিস্কুটের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।